এই দেখো বন্ধুরা, আজকে তো হচ্ছে গিয়ে গেলামই, তোমরা সবকিছু দেখতেই পেলে। তো কয়েকটা জিনিস দেখো কেনাকাটি করেছি, কয়েকটা না অনেকগুলোই, বেশ অনেক কিছুই কিনে ফেলেছি। তো চলো এক এক করে তোমাদেরকে সবকিছু দেখাই যে কি কি নেওয়া হয়েছে। তো আগে ঢেলে নিচ্ছি, কারণ বেশ অনেকগুলোই জিনিস। এগুলো বেশি, এগুলো কি বলতো অনেকগুলো কিনেছি, এগুলো মানে কি গিফট করার জন্য কিনেছি আর কি, গিফট পারপাস। এই যে ফার্স্টে এই জিনিসগুলোই কিনেছি, তো এগুলোই দেখাই। তো এই যে এই ক্লিপগুলো নিলাম, দেখো এই ক্লিপ, এই যে এইরকম দুটো, আর দুটো হচ্ছে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তো বেশ ভালোই লাগলো ক্লিপগুলো, তো ক্লিপগুলো নিলাম। আর এখানে নিয়েছি এই দুটো ছোট ছোট ইয়াররিংস, বেশ সুন্দর ইউনিক, তো নিলাম এই দুটো। আর আর নিয়েছি এই হচ্ছে একটা মালা, এগুলো জাস্ট নর্মালি কোনো কিছুর সাথে পরা যাবে, তো বেশ দেখতে ভালোই লাগলো, তাই না বলো? জিনিসগুলো পরলে হয়তো ভালো লাগবে দেখতে। তো এইটা, এটা একটা নিয়েছি, আর এই যে এটা একটা নিয়েছি, এই দুটো। আর এই একটা ক্লিপ নিয়েছি এরকম। আর এই দেখো এই জিনিসগুলো নিয়েছি, এগুলো বেশি করেই নিয়েছি যাতে সবাইকে গিফট করা যায় সেজন্য। এই যেগুলো হচ্ছে ধূপকাঠি দানি, বেশ ভালোই লাগলো এই জিনিসগুলো, বেশ সুন্দর দেখতে। এগুলো নেওয়াতে আমাকে এই কানেরটা গিফট দিয়েছে, বললো যে তুমি এই কানেরটা নাও। তো এই কানেরটাও বেশ সুন্দর, দেখো সাদার মধ্যে, বেশ ভালো লাগলো, পরলে হয়তো ভালো লাগবে দেখতে। তো এগুলো নিলাম। আর নিয়েছি এই একটা আমাদের বাড়ির জন্য চাবি রিং, মানে চাবি রাখার জন্য, তো এটা একটা নিলাম। দীঘা সমুদ্র সৈকত, এটা একটা নিলাম। আর আর দেখো এখানে অনেকগুলো ম্যাগনেটও নিয়েছি, এটাও গিফট করব, গিফট পারপাসই, গিফট পারপাসের জন্য এই ম্যাগনেটগুলো নিলাম। একটা হচ্ছে এরকম ডিজাইন নিয়েছি, দেখাও ভালো করে, আর একটা হচ্ছে এরকম, এই দু রকম ডিজাইন নিয়েছি আর কি। এই যে বেশ ভালো লাগলো, তাই না বলো? দুটোই সুন্দর। এটা জগন্নাথ মন্দির রয়েছে তবে দীঘার, আর জয় জগন্নাথ দীঘা, আর এটা হচ্ছে দীঘা সমুদ্র সৈকত। যেহেতু দীঘাটা স্পেশালি মানুষ সমুদ্র সৈকতের জন্যই আসে, তবে এখন নতুন তো তোমরা জানো যে জগন্নাথ মন্দির হয়েছে, আমরাও ঘুরতে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা সরি মানে ভিডিওটাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
আর যেরকমটা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও বলেছি যে তোমাদের যদি কিছু জানতে ইচ্ছে হয়, মানে আমরা কোথায় আছি, কীরকমভাবে আমরা আসলাম, কি ব্যাপার, মানে যে যারা এসেছো আমি তাদের জন্য একদমই কথাগুলো বলছি না, তারা স্কিপ করে যাও। যারা আসোনি বা আসতে চাও আমি তাদের জন্যই বললাম, তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই জিনিসগুলো কিনেছি, আর সাথে দেখো কিছু এই চাবি রিংগুলো কিনেছি। এটার মধ্যেও চারটে স্টাইল রয়েছে। এই যে চাবি রিং, এটা একটা স্টাইল, I love Digha সমুদ্র সৈকত, এটা একটা স্টাইল, একটা গিটার স্টাইল, একটা এরকম পাতা স্টাইল, আর একটা হচ্ছে গিয়ে এরকম লাভ স্টাইল। তো এই হচ্ছে চারটে ডিজাইন, চারটেই বেশ সুন্দর, তাই না বলো? চারটেই খুব সুন্দর। তো এই তো আরো কয়েকটা কিনেছি, মানে ডিজাইন এই চারটেই। তো এগুলোই হচ্ছে আজকের কেনাকাটা। বেশ অনেকগুলো টাকারই শপিং করে ফেলেছি আজকে। তো যাই হোক, এরপরেও যদি কিছু কেনাকাটা করি তোমাদেরকে সবটা দেখাবো। আর একটু পরে হচ্ছে আমরা ডিনার করব, সেটাও তোমাদেরকে দেখাবো যে আজকে ডিনারের মেনুতে কি রয়েছে। তো চলো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে একদম ডিনার আসুক তারপর দেখা করছি। ডিনারের আগে আমরা একটা জিনিস অর্ডার করেছিলাম, কারণ আমরা বাইরে কোনো স্ন্যাক্স খাইনি, কারণ আমার ভীষণ কেন জানি না ওই গন্ধগুলো ভালো লাগছিল না, সেজন্য আমরা এখন ফিশ ফিঙ্গার অর্ডার করেছি। ওটা আসুক তোমাদেরকে দেখাবো। টাটা। টাটা না, মানে একটু পরে আসছি।
তো আজকে যেগুলো জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে একবার আরেকটু ভালো করে দেখিয়ে দিলাম। তবে আরও কিছু যদি কিনি তাহলে কিন্তু সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো এখনই আমাদের মাত্রই তোমাদেরকে বললাম যে কি জানি এটা, ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার
ফিঙ্গার, এই যে এটা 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 লিটল ফিঙ্গার, এটা ছোট,
এ হ্যাঁ, কিন্তু ফোনে অনেকটাই বড় আসতেছে, কিন্তু এতটা বড় না, আর একটু কিন্তু ছোট জিনিসগুলো। যাই হোক, তো ফিশ ফিঙ্গার চলে এসেছে। তো চলো এটা খাই, এনজয় করি। এই দেখো আমাদের রাতের ডিনার চলে এসেছে। এখানে রয়েছে চিলি চিকেন, তো ড্রাই বলছিলাম, পরে সেমি করে দিছে মনে হয়,
সেমি ড্রাই করে ওই নর্মাল
আর একটু ড্রাই হলেই ভালো হইতো মনে হয়। হুম, কিন্তু রুটি দিয়ে আমি ভাবলাম খাইতে মনে অসুবিধা হবে।
বললাম তো।
আচ্ছা যাই হোক, হইলো, খাইতে ভালো হইলেই হবে। আর এখানে আছে রুটি। তো চলো, আর আজকের কেকটাও বেশ ভালো ছিল।
প্রথমে কিন্তু আমরা ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, আর তারপরে কিন্তু আমাদেরকে রুটি আর চিলি চিকেনটা দিয়ে দিয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু আমরা যেখানে রয়েছে সেখান থেকেই অর্ডার করছি, আর খেতে বেশ ভালোই ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা পুরোটা দেখতে থাকো।
মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটার মতন। আটটা এখনও বাজেনি, ঘুম থেকে উঠেছি তাও প্রায় আরও এক থেকে দেড় ঘন্টা আগে। তো
এখন দেখো একটু রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে আমরা একটু বিচে, মানে সকাল সকাল বিচটা দেখতে যাব, তার জন্য একটু রেডি হয়ে নিলাম। আর এখন হালকা একটু ঠান্ডা লাগছে কারণ বাইরে অল্প কুয়াশা কুয়াশা রয়েছে। তো চলো আমরা বেরিয়ে যাই আর তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দাঁড়াও ড্রেসটা দেখাচ্ছি। ড্রেস কোটটা তো বাইরেই ছিল, আর এই প্লাজোটা পরে নিলাম, একটা টপ পরে নিলাম। এখন হচ্ছে যাব, আর ও রেডি হয়ে গিয়েছে এই যে। চলো টাটা, টাটা না মানে যাই চলো। তো এই দেখো আমরা এখন রুম থেকে বেরিয়ে পড়লাম, আর পেছন দিকটা তোমাদেরকে একটু দেখাই। মানে সমস্তটাই তো এখানে হোটেল। আর আজকে রোদ উঠবে, তবে এখন একটু হাওয়া হাওয়া চলছে। আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে এখন আজকে, মানে দীঘাতে আসার পর এখন আমার ঠান্ডা লাগছে, কারণ কালকে কোনো ঠান্ডাই লাগেনি। আর এই যে আমাদের লিফট চলে এসেছে, এখন হচ্ছে আমরা যাব বিচে, তো চলো যাই। তো এই দেখো আমরা হচ্ছে এখন বেরোলাম, বেশ ভালোই ঠান্ডা লাগছে। দেখো রুম থেকে বেরিয়ে কিন্তু জাস্ট আমাদের অল্প একটু হাঁটলেই সামনেই কিন্তু বিচ রয়েছে। তো হালকা হালকা হাওয়া চলছিল, এখন একটু ঠান্ডা লাগছিল, সেটাই আমি বলছিলাম, কারণ যেহেতু একদম সকালবেলা রয়েছে এই টাইমটা, আর একটু আগে গেলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তবে কি বলতো, মানে সকালবেলা আরেকটু আগে উঠলে ভালো হতো, তো দেরি হয়ে গেছে উঠতে উঠতে, সাড়ে ছটার মতন বেজে গিয়েছিল। তারপর ফ্রেশ হয়ে রেডি হতে হতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এখনও ওই আটটার বাজেনি, তো আমরা এখন যাচ্ছি। যদিও আজকেও কিন্তু রোদ উঠে যাবে, তো এখন হালকা হালকা হাওয়া চলছিল। তো চলো সামনের দিকে যাই। আর এখানে সমস্তটাই ভয়েস ওভার করতে হচ্ছে, তার কারণ এখানে চলছিল গান, আর সমুদ্রের পাশে এরকম সুন্দর সুন্দর গান চললে যে এত ভালো লাগে। আমি কালকের থেকেই দেখছি যে এখানে বেশ গান চলছে, যদিও আমি এর আগে তো কোনোদিনও দীঘাতে আসিনি, তো সেজন্য জানি না, ও এসেছিল জানে। তো আমার বেশ ভালো লাগছিলো যে সমুদ্রের পাশে এত সুন্দর সুন্দর গানগুলো চলছে, মানে অসাধারণ। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এরপরে বিচের সামনে গিয়ে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করছি। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।